এজন্য ফতুয়ার কিতাবের মধ্যে আসছে, নাজমুল ফতুয়া গ্রন্থের মধ্যে আসছে, তাফসিরে রুহুল মাআনির মধ্যে আসছে যে ইহুদি খ্রিস্টানরা কি মুসলমান হিসাবে তাদের নিজেদেরকে পরিচয় দিতে পারবে? তখন ফতুয়ার কিতাবের মধ্যে মুফতি কেরাম মাসালা দিয়েছেন, ইহুদি খ্রিস্টানরা যদি তাদের পূর্ব গ্রন্থ এবং পূর্বসূরি নবীদের প্রতি পূর্ণ ঈমান আনে এবং ইব্রাহিমের ধর্মের প্রতি তারা পূর্ণ বিশ্বাস রাখে, তাহলে তারা আখিরি নবী শেষ নবীর উম্মতরা যেভাবে নিজেদেরকে মুসলমান দাবি করে তারাও সেই অর্থে মুসলমান। কিন্তু ইহুদি খ্রিস্টানরা যদি তারা তাদের ধর্মের মধ্যে গোঁড়ামির মধ্যে থেকেই নিজেদেরকে মুসলমান দাবি করে এবং শেষ নবীর শ্রেষ্ঠত্বকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, তারা যতই কিতাব পাঠ করুক না কেন তারা মুসলমান দাবি করতে পারবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খাইবারের সময় মদিনার যত ইহুদি ছিল, ইহুদিরা নবীকে মারার জন্য একটা বকরি রান্না করে নিয়ে আসছে নবীজির কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে জানতে পারলেন এই রান্না করা বকরির মধ্যে, গোশতের মধ্যে বিষ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইল জাতিদেরকে, মানে ইহুদিদেরকে ডাক দিয়ে বললেন, ইহুদিরা তোমরা সবাই আমার কাছে আসো। ডাক দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, কসম করে বলো, সত্যি করে বলো, এই গোশতের মধ্যে বিষ আছে না? এই গোশতের মধ্যে বিষ আছে না? তারা সকলেই বলল, এই গোশতের মধ্যে বিষ আছে। ইহুদিরা বলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সেই বিষ মিশ্রিত গোশতগুলো তিনি ভক্ষণ করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তৎক্ষণাৎই তাকে শেফাদান করেছেন ঠিক, কিন্তু মৃত্যু পর্যন্ত এর প্রতিক্রিয়া তার মধ্যে তীব্রতর আকার ধারণ করেছিল, যার ফলে নবীজি তার শেষ জীবনে একটি কথা বলে গিয়েছেন, এই বিষের কারণে আজকে আমি মরণের দিকে চলে যাচ্ছি। তাহলে এই হাদিস থেকে কি বুঝলেন? এই হাদিস থেকে বোঝা যায় ইহুদিরা আমাদের শেষ নবীকেও বিষ প্রয়োগ করে মারার চেষ্টা করেছিল। এই জন্য এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন, তারা কতক নবীকে মিথ্যা সাব্যস্ত করেছে আর কতক নবীকে তো মেরে ফেলতে চাচ্ছে। চাচ্ছে বলতে তারা পরবর্তীতেও হত্যা করতে পারে, তারা শেষ নবীকেও হত্যা করতে চেয়েছে। তাহলে ইহুদিদের চক্রান্তটা কি আমাদের জন্য শুভনীয়? কথা বলেন।
মুসলমান ছাড়া, একমাত্র মুসলমান ছাড়া পৃথিবীর আর কোনো ধর্মের মানুষই মুসলমানদের জন্য কল্যাণ কামনা করতে পারে না। যতই হিন্দুত্ববাদী, যতই খ্রিস্টানবাদী, যতই বৌদ্ধবাদী হোক না কেন, তারা আমাদের পোস্টে এসে, আমাদের ঘরে এসেও যদি আমাদের ধর্ম নিয়ে বাহবা জানায়, যতক্ষণ না পর্যন্ত সে ঈমান আনবে ততক্ষণ পর্যন্ত তার কথা বিশ্বাসযোগ্য হবে না। কথা বলেন, সে যতক্ষণ না পর্যন্ত ঈমান আনবে, ভালো করে বুঝেন, মাসালা বুঝেন, একজন ইহুদিবাদী, খ্রিস্টানবাদী, হিন্দুত্ববাদী, সে যতক্ষণ পর্যন্ত মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের সম্পর্কে তার কোনো ভালো কথা গ্রহণযোগ্য, সে যতই প্রশংসা করুক, ইসলাম ধর্মটা ভালো, মুসলমানরা যেভাবে নামাজ পড়ে তা ভালো, খুব সুন্দর, ভালো লাগে তাদেরকে দেখতে, পাঞ্জাবিটাও খুব ভালো লাগে, টুপি পরতেও ভালো লাগে, মাশাআল্লাহ, আমি যদি পড়তে পারতাম, কিন্তু সে তো পড়ে না, সে তো ঈমান আনলে না। ফতুয়ার কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, কোনো ব্যক্তি যদি মুসলমান হতে চায়, দেরি করিও না, সাথে সাথে মুসলমান বানায় ফেলো। কিন্তু কোনো ব্যক্তি যদি এখানে দেরি করে, ওই হালতে ওই ব্যক্তির দ্বারা যদি কোনো গুনাহ হয়ে যায়, পুরা গুনাহটা যিনি মুসলমান বানাতে পারেন তার আমল নামায় চলে যায়। এজন্য ফতুয়ার কিতাবের মধ্যে আসছে, নাজমুল ফতুয়া গ্রন্থের মধ্যে আসছে, তাফসিরে রুহুল মাআনির মধ্যে আসছে যে ইহুদি খ্রিস্টানরা কি মুসলমান হিসাবে তাদের নিজেদেরকে পরিচয় দিতে পারবে? তখন ফতুয়ার কিতাবের মধ্যে মুফতি কেরাম মাসালা দিয়েছেন, ইহুদি খ্রিস্টানরা যদি তাদের পূর্ব গ্রন্থ এবং পূর্বসূরি নবীদের প্রতি পূর্ণ ঈমান আনে এবং ইব্রাহিমের ধর্মের প্রতি তারা পূর্ণ বিশ্বাস রাখে, তাহলে তারা আখিরি নবী শেষ নবীর উম্মতরা যেভাবে নিজেদেরকে মুসলমান দাবি করে তারাও সেই অর্থে মুসলমান। কিন্তু ইহুদি খ্রিস্টানরা যদি তারা তাদের ধর্মের মধ্যে গোঁড়ামির মধ্যে থেকেই নিজেদেরকে মুসলমান দাবি করে এবং শেষ নবীর শ্রেষ্ঠত্বকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, তারা যতই কিতাব পাঠ করুক না কেন তারা মুসলমান দাবি করতে পারবে না। এই ফতুয়ার আলোকে বলতে হচ্ছে, যতই খ্রিস্টবাদী থাকুক, যতই হিন্দুত্ববাদী থাকুক, তারা যতক্ষণ না পর্যন্ত ঈমান আনবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো কথাই মুসলমানদের জন্য গ্রহণযোগ্য হবে না। এটাই হচ্ছে চূড়ান্ত ফায়সালা। তারপর আল্লাহ বলছেন, ওয়াকালু কুলুবুনা গুলফ বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। এই ইহুদিরা যখন তাদের কাছে নবী রাসূল আসতেন, দাওয়াত নিয়ে আসতেন আর কিতাবের জ্ঞান নিয়ে আসতেন, তখন তারা বলতো ওয়াকালু কুলুবুনা গুলফ, আমাদের কলব আচ্ছাদিত হয়ে গেছে, আমাদের কলব আটকে গেছে, বা আমাদের কলব আর তোমাদের কথা শুনতে রাজি না।